মাত্র চারটি উপকরণ দিয়ে এই পানিটা বানিয়ে খাওয়ান আপনার মুরগি আর হঠাৎ মারা যাবে না বা কখনোই অসুস্থ হবে না আপনি কিছু দেশি মুরগি পালন করেন আপনার চোখের সামনে মুরগিগুলো হেঁটে বেড়াচ্ছে খাবার খাচ্ছে মেজাজ ও ফুরফুরে আছে মুরগির গায়ের রং ও করতেছে কিন্তু হঠাৎ একদিন দেখলেন আপনার মুরগিগুলো মারা গেছে আপনার কষ্ট লাগবে না হ্যাঁ লাগবে অনেক সময় মুরগিগুলো বাহির থেকে একদম সুস্থ দেখায় কিন্তু ভিতরে ভিতরে এমন কিছু সমস্যা হয় যেটা ধীরে ধীরে মুরগির ওজন কমিয়ে দেয়, জিন্দাও বন্ধ করে দেয় আর সবশেষে মুরগি মারা যায়। আপনি যদি দেশি মুরগি পালন করে থাকেন এবং যদি এই বিড়ুটা না দেখেন তাহলে আপনি অনেক বড় লসের মধ্যে পড়তে যাচ্ছেন। কারণ আজকে আমি মাত্র চারটি অতি পরিচিত উপকরণ দিয়ে এমন একটা পানি বানিয়ে দেখাবো যেটা খাওয়ালে আপনার মুরগি আর হঠাৎ মারা যাবে না বা কখনোই অসুস্থ হবে না। তাই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে এই ভিডিওটিতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নয়তো শুধু শুধু করার দরকার নেই এবার শুন আমরা জানি আজকের এই মহা ঔষধটি তৈরি করতে আমাদের কি কি উপকরণ লাগবে প্রথমেই যে উপকরণটি নিব এটা অপশনাল আপনি না দিলেও কোনো সমস্যা নেই আর এটা হচ্ছে লাল শাক মুরগিকে লাল শাক খাওয়ালে রক্ত বাড়ে মুরগির গায়ের রং উজ্জ্বল করে কিছু মুরগি আছে যেগুলোকে দেখবেন অনেক খাওয়ান তাও দেখতে ঘৃণা লাগে এইসব মুরগিকে লাল শাক খাওয়ালে গায়ের রং উজ্জ্বল হয় আর রক্তে থাকা জীবাণু ধ্বংস করে মুরগির শরীরের উষ্ণতা বাড়ায় ঠান্ডা ও কাশে দূর করে এবং হজমে সাহায্য করে লেবু পাতা মুরগির শরীরের অতিরিক্ত টক্সিন দূর করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং মুরগির শ্বাসজনিত যত সমস্যা থাকে তা দূর করে রসুন একটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক মুরগির কৃমি থাকলে তার দু একবার খাওয়ালেই কৃমি দূর হয়ে যায় এবং হজম শক্তি উন্নত করে যেটা আমি আমার পূর্বের অনেক ভিডিওতেই আলোচনা করেছি তো উপকরণগুলো জেনে নিলাম এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই উপকরণগুলো দিয়ে পানিটা তৈরি করে আপনার মুরগিকে খাওয়াবেন ভিডিওর এই পার্টটা সবচেয়ে গুরুত্বপূর্ণ অনেকেই এই পার্টটা না দেখেই চলে যান তাই অনুরোধ করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর আপনি যত বেশি আমার ভিডিওতে কমেন্ট করেন আমার তত বেশি ভালো লাগে সময় নিয়ে আপনাদের সবার কমেন্ট করি এবং রিপ্লাই দেওয়ার চেষ্টা করি তবে কমেন্ট করার কোনো টপিক খুঁজে না পেলে আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন এটাও আমার জানার খুব ইচ্ছে তাই আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন পানিটা তৈরি করার জন্য প্রথমেই একটা হাড়িতে আধা লিটার পানি নিয়ে নিব তারপর এতে প্রথমেই এক মুঠো লাল শাকের পাতা সাথে চার থেকে পাঁচটা লেবু পাতা নিয়ে ছোট ছোট করে এই হাড়িতে দিয়ে দিব এখন দুইটা রসুনের কোয়া থেতু করে অথবা আস্ত এই হাড়ির মধ্যে দিয়ে দিব দুইটা গোলমরিচ গুঁড়ো করে অথবা আস্ত এই পানিতে দিয়ে এই পানিটা ভালো করে পাঁচ মিনিটের মতো ফুটিয়ে আবার ঠান্ডা করে ছেঁকে নিব এখন এই পানিটাই প্রতি পাঁচটা মুরগির জন্য এক চামচ করে আমি আবারও বলতেছি প্রতি পাঁচটা মুরগির জন্য এক চামচ করে খাইয়ে দিবেন চামচ অথবা বাচ্চাদের ড্রপ খাওয়ার ওষুধ দিয়েও আপনি খাইয়ে দিতে পারেন ছোট মুরগির জন্য অর্ধেক চামচে যথেষ্ট আর অনেক ছোট বাচ্চাদেরকে এখনই এই পানিটা খাওয়ানোর দরকার নেই এই পানিটা যদি সপ্তাহে দুই দিন বানিয়ে খাওয়ান দেখবেন মুরগি আর আগের মতো ঝিমবে না খাওয়া বন্ধ করবে না এবং ডিমও বেশি বেশি দিবে সবচেয়ে বড় কথা হচ্ছে এটা সম্পূর্ণ প্রাকৃতিক হওয়ায় এর কোনো সাইড ইফেক্টও নেই ও আলাদা কোনো খরচও নেই উপকরণগুলো শুধু মুরগিকে খাওয়ানোর জন্য কিন্তু আমাদের আলাদা কিনতে হয় না কারণ এই উপকরণগুলো আমাদের সবার বাড়িতেই থাকে দেশি মুরগি পালন করে আপনি তখনই লাভবান হবেন যদি আপনি কোনো টাকা খরচ না করে মুরগিকে সবচেয়ে ভালো খাবারটি দেন মাত্র 4 মাসেই ডিম দিবে দেশি মুরগিকে এই খাবারগুলো খাওয়ালে যা আমি এই বিরুদ্ধে আলোচনা করেছি ভিডিও থাকবে এই পর্যন্ত দেখার যদি আপনাদের বুঝতে বা আপনার ও কোনো প্রশ্ন থাকে তাহলে নির্দ্বিধায় আমাকে কমেন্টে জানাবেন আমি আপনার কমেন্টের রিপ্লাই করবো ইনশাল্লাহ ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে দিয়ে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নয়তো করার দরকার নেই সবাই ভালো থাকবেন আমার জন্য দোয়া করবেন কথা হবে পরের ভিডিওতে আলাইকুম